হযরত আব্দুল কাদের জিলানীর বাবা ছিল হুসাইনের বংশধর, আর তার নানারা ছিল হাসানের বংশধর। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আব্দুল কাদের জিলানীকে হাসানি ওয়াল হুসাইনি দুইটাই বলা হয়। দুনো দিক থেকে তিনি কোরাইশ, এই বংশ থেকে আল্লাহ বুজুর্গ বানাইছে। আব্দুল কাদের জিলানী সাধারণ বুজুর্গ না, ওনার মতো বুজুর্গ ইনি এমন বুজুর্গ আরবের কাছে গ্রহণযোগ্য, আজমের কাছে গ্রহণযোগ্য, জামাতের কাছে গ্রহণযোগ্য, কওমের কাছে গ্রহণযোগ্য, বেদাতের কাছে গ্রহণযোগ্য, মক্কাবাসীর কাছে গ্রহণযোগ্য, মদিনাবাসীর কাছে গ্রহণযোগ্য, তামাম দুনিয়ার সকল মুসলমানের কাছে গ্রহণযোগ্য একজন বুজুর্গের নাম আব্দুল কাদের জিলানী। কথা কোন ঠিক কিনা? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ও বন্ধু, ছোটবেলায় অন্ধ হয়ে গেছে। তার মা দোয়া করছে, আল্লাহ আমার আব্দুল কাদেরের চোখ যদি খুলে দাও, আল্লাহ গো তোমার কোরআন আমি মুখস্থ করাবো, আমার আব্দুল কাদেরের চোখ খুলে দাও। মায়ের দোয়ার বরকতে আল্লাহ তার চোখ খুলে দিচ্ছে। আল্লাহু আকবার। এরপরে মা তার মান্নত পুরা করার জন্য মক্তবে নিয়ে গেছে। মাত্র 4 বছর বয়সে মক্তবে নিয়ে গেছে তার মা। নিয়ে বলছে, হুজুর আমার ছেলেকে মক্তবে দিলাম, আমার ছেলেকে আল্লাহর কোরআনের সূরা কেরাত শিখান, আলহামদু সূরা শিখান, আউযুবিল্লাহ শিখান, বিসমিল্লাহ শিখান। বলতেছে আমি 6 বছরের আগে তো বাচ্চা ভর্তি করি না, 4 বছরের বাচ্চা তো লেখাপড়া পড়ার বয়স হয় না, পরে নিয়ে আইসেন না, আসা যাওয়া করুক, আস্তে আস্তে কিছু কিছু শিখুক, শুনতে শুনতে অভ্যাস হবে। জোর করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা তার ছেলেকে হুজুরের কোলে রেখে গেছে। সুন্দর ছিল যেহেতু কুরাইশ বংশের সন্তান, হাসানি হুসাইনের বংশধর, এই জন্য সুন্দর ছিলেন আব্দুল কাদের। এই ইমাম সাহেব করছে কি, বুক কোলের মধ্যে লইয়া ছেলেদেরকে আউযুবিল্লাহ পড়াইতেছে, সবারে পড়াইতেছে, বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের জিলানী সবার আগে বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সবাই বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সবাই বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার আব্দুল কাদের জিলানী কয় বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ তার মুখের দিকে চায় রইছে, কি রে হে তো আমার তো অ্যাডভান্স, ঘটনা কি? আমি তো আজকে শুধু আউযুবিল্লাহ শিখাইবো, কালকে শিখাবো বিসমিল্লাহ, সে তো বিসমিল্লাহ বলে। আব্দুল কাদের কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে শুরু হইছে, কোলে বইসা এক টানে 18 পারা শোনায় ফেলছে। জোরে কোন আল্লাহু আকবার। এক টানে 18 পারা শুনাইছে। এখন তো উস্তাদ বেহুশ, বলে কি তার মা আমাকে মস্কারি করলো নাকি? আমারে বলছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিক্ষা দেওয়ার জন্য ছোট বালক আমি রাখতে চাই নাই, এই ছোট শিশুটা আমাকে 18 পারা মুখস্থ শুনাইলো, একটা আয়াতের মধ্যে লোকমা লাগে নাই, পেস লাগে নাই, রিপ্লাই করা লাগে নাই, বিনা লোকমায় 18 পারা। দৌড়াইয়া গেছে বাচ্চা কোলে নিয়ে মায়ের কাছে, কিরে আব্দুল কাদের জিলানির মা, এ আব্দুল কাদেরের মা, তোমার ছেলে তো 18 পারার হাফেজ। কে বলছে? আমারে শুনাইছে আগাগোড়া। জোরে আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানীর মা ডাক দেখ, হইতেও পারে, আল্লাহর দরবারে তো অভাব নাই, আমি নিজে 18 পারার হাফেজ ছিলাম। আমি আমার এই সন্তান পেটে নিয়া 10 মাস 10 দিন পেটে ছিল, এমন কোন রাত হয় না যে রাত্রে 18 পারা না পড়ে আমি ঘুমাই নাই। আল্লাহু আকবার। প্রতি রাত্রে 18 পারা করে ঘুমাইতাম। হয়তো বা আমার পেটে থাইকা তার আত্মাগুলো আমার তেলাওয়াত শুনছে, শুইনা সে মুখস্থ করে ফেলাইছে। আল্লাহ কুদরতের মালিক তার সিনার ভিতরে কোরআনটা ঢুকাই দিছে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত মাওলানা শাহ সুফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এরপরে এক সপ্তাহের মধ্যে বাকি 12 পারা মুখস্থ করে নিছে। আল্লাহু আকবার। ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, পীরানে পীর ছিলেন, সমস্ত পীরদের মুরব্বী ছিলেন। আল্লাহু আকবার। হযরত মাওলানা শাহ সুফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকওয়ার দনের মালিক ছিলেন। শয়তান একদিন আইসে বলতেছে, আব্দুল কাদের, আল্লাহ তো তোমার নামাজ মাফ করে দিছে। আব্দুল কাদের জিলানী কয়, কেমনে? আল্লাহ বলছে আজকের থেকে তোমার নামাজ পড়া লাগবে না, মাফ। আব্দুল কাদের জিলানী কয়, আনতা শয়তান, তুই শয়তান। সাথে সাথে পাথর নিক্ষেপ করছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছে এবং পাথর নিক্ষেপ করছে, সাথে সাথে ফাঁকা বা অদৃশ্য হয়ে যায়। আব্দুল কাদের জিলানী বলে, এটা ছিল শয়তান, সে ফেরেশতার শুরুতে আমার ধোঁকা দিকে আইছে, অথচ নবীর নামাজ মাফ হয় নাই, আবু বকরের নামাজ মাফ হয় নাই, ওমরের নামাজ মাফ হয় নাই, সে আমার কাছে আইছে আমার নামাজ মাফ হইছে বলে ধোঁকা দেওয়ার জন্য। এ বন্ধু, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কোরআনের হাফেজ ছিলেন। তিনি আলেম হওয়ার জন্য বাগদাদে যাবেন। ওনার বাড়ি তো জিলান শহরে। জিলান থেকে বাগদাদ প্রায় 400 মাইল। কয়শো মাইল? 600 কিলোমিটার। ওই জিলান শহর থেকে বাগদাদে যাবেন। তখন কেমনে যাবে? এই জন্য তার মা ব্যবসায়ী কাফেলার সাথে দিয়ে দিছে, ব্যবসায়ী দুস্তরা, তোমরা তো বাগদাদে যাইবা ব্যবসার জন্য, আমার ছোট ছেলেটাকে নিয়ে যাও, ওই বাগদাদে নেজামিয়া মাদ্রাসায় তুমি ভর্তি করাইবা। বাগদাদে একটা কওমি মাদ্রাসা ছিল, নাম হলো বাদশাহ নেজামউদ্দিন বানাইছিল বাদশারা। এই মাদ্রাসা বাদশাহ নেজামউদ্দিন বানাইছিল, বাদশার নাম ছিল নেজামুল মুলুক। ওই বাদশাহ নেজামুল মুলুক ওই মাদ্রাসা বানাইছিল, এই জন্য মাদ্রাসার নাম হলো নেজামি মাদ্রাসা, মাদ্রাসায় নেজামিয়া। এই জন্য কওমি মাদ্রাসাকে দরসে নেজামির মাদ্রাসা বলা হয় ওই মাদ্রাসার দিক থেকে। আবার কওমি মাদ্রাসা বেসরকারি হিসাবে, আবার বেসরকারি হিসাবে এটাকে কওমি মাদ্রাসা বলা হয়। আবার ওইটা মাঝখানে বন্ধ হয়ে যাওয়ার পরে আবার ব্রিটিশরা চলে যাওয়ার পরে আবার দেওবন্দে আবার নতুন করে ওই মাদ্রাসা রিপ্লাই করার কারণে এটাকে আবার দেওবন্দি মাসাবের মাদ্রাসা বলা হয়। কথা ঠিক কিনা? ও দোস্ত, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী কাফেলার সঙ্গে রওনা করবেন এলমে দ্বীন শিক্ষা করার জন্য। তিনি বাগদাদে যাবেন, মাদ্রাসায় নেজামিয়াতে ভর্তি হবেন। মাদ্রাসায় নেজামিয়াতে পৃথিবীর তিনজন সিংহ পুরুষ লেখাপড়া করেছেন, তার মধ্যে একজন হইলেন আব্দুল কাদের জিলানী, আরেকজন হইলেন হযরতে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি। জোরে কোন আল্লাহু আকবার। 3 নম্বরে পারস্য কবি শেখ সাদি। বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে তিনজন বিখ্যাত আলেম ছিলেন, তিনজনই মাদ্রাসা নেজামিয়া ছাত্র। একজন আব্দুল কাদের জিলানী, উনি বাগদাদের নেজামিয়া ছাত্র। আরেকজন হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, উনিও মাদ্রাসা নেজামিয়া ছাত্র। আরেকজন ছিলেন হযরতে শেখ সাদি, পারস্য কবি শেখ সাদি রহমতুল্লাহ, উনিও ছিলেন মাদ্রাসা নেজামিয়া ছাত্র। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, যে কথাটা বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই নেজামিয়াতে যাবেন লেখাপড়া করার জন্য, কিন্তু তার টাকা পয়সা নাই, তার আব্বা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন। এই জন্য আব্দুল কাদের জিলানীর মা 40টা দেরহাম তার জামার এই যে বর্ডার আছে, বর্ডারটা সেলাইটা খুলছে, এই বর্ডারের সেলাইটা খুলছে, খুললে দেরহামগুলো ভিতরে ঢুকাইয়া মা আবার সুই দিয়া সেলাই করে দিয়ে কয়, যা বাবা দিলাম, 40টা দেরহাম দিলাম, যাতে হারায়া না যায় এই জন্য জামার বর্ডারের মধ্যে দিয়া দিলাম। তুমি সত্য কথা বলিও, আল্লাহর উপরে ভরসা করে চলিও, যত বিপদ আসবে তোমাকে ধরাশয়ী করতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই বলে আব্দুল কাদের জিলানীর মা, নবীজির বংশধর, হাসান হুসেনের বংশধর, উম্মুল ওয়ারা হযরতে ফাতেমা রহিমাহুল্লাহ, নবীর জিয়ের নাম ফাতেমা, ওনার মার নামও ফাতেমা। হযরতে ফাতেমা উনি করলেন কি, 40টা দেরহাম দিয়ে দিলেন জামার কালারে খাবারের ভিতরে ঢুকাইয়া দিয়ে বললেন, যাও বাবা, দুইটা কথা মনে রাখবা। এক নম্বর কথা হলো আল্লাহর উপরে আস্থা রাখবা, মানুষের উপরে নয়। দেখবা আল্লাহ তোমাকে হেফাজত করবে। 2 নম্বর, কোনোদিন মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা, আল্লাহ তোমাকে হেফাজত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা দুইটা বিশ্বাস করে তুমি চলো ব্যবসায়ী কাফেলার সাথে তুমি বাগদাদে যাও, নিজামিয়া যায় লেখাপড়া করবে, বড় আলেম হবে, বুজুর্গ হবে। এটাই আমি মায়ের দোয়া, তোমার প্রতি আর কোনো চাওয়া পাওয়া আমার নাই। আব্দুল কাদের জিলানী ব্যবসায়ী দলের সাথে রওনা করলেন। রওনা করে গভীর রাত্রে এক জায়গায় আস্তানা গাড়লেন, সেখানে ঘুমাইবেন। যেখানে আস্তানা গাড়লেন 40 জন ব্যবসায়ী দল ছিল, ব্যবসায়ী কাফেলার সাথে উনিও ছিলেন। রাত্রিবেলা ঘুমাইছে, ব্যবসায়ী কাফেলার উপরে ডাকাত দল আক্রমণ করেছে। হাইরে ডাকাতরা আক্রমণ করে অনেক সদস্যদেরকে মেরে ফেলছে, অনেক সদস্যকে আহত করেছে, টাকা পয়সা সব চুরি করে নিয়ে যাওয়ার পর ডাকাইতের সর্দার বলতেছে, এই ছেলে তোর কাছে কি আছে? ছোট বাচ্চা, সবার কাছে টাকা পয়সা খুঁজলো, আব্দুল কাদেরের কাছে খোঁজে না, ছোট মানুষ। এই ছেলে তোর কাছে কি আছে? আব্দুল কাদের জিলানী বলছে, আমার মা বলছে মিথ্যা কথা বলতে নাই, এই জন্য সত্য বলছি, আমার কাছে 40টা দেরহাম আছে। যখন বলছে 40টা দেরহাম আছে, সাথে সাথে ডাকাত দলের আরেক সর্দারে বলতেছে, কয় হুদাই মিছা কথা, ছোট বাচ্চার টাকা কই পাইব? এই দিরহাম আর দিনার কারে কয় চিনেনি, হুদাই কথা, ওরে তাল্লাশি করে লাভ নাই। এই বলে তারে বাদ দিয়া অন্যদেরকে তাল্লাশি করে চলে যায়। সে 40 দেরহাম নিয়ে সশরীরে বাগদাদে পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এ দোস্ত, তিনি কোরআনের হাফেজ ছিলেন, বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন। আল্লাহ তাকে কিভাবে হেফাজত করছে? আল্লাহ নবী বলছেন, কোরআনের হাফেজ যারা, কোরআনের শিক্ষা শিক্ষিত যারা হবে, মান করাল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররাম হারামাহু আদখালাহুল্লাহু তাআলা আল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর কোরআন মুখস্থ করবে, হালাল হারাম মেনে চলবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের টিকিট দান করবেন। সুবহানাল্লাহ, সোজা যাইবে জান্নাতে। 2 নম্বর, ওয়া শাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তার মাধ্যমে এমন 10টা ব্যক্তিকে সুপারিশ করার সুযোগ দিবেন যে 10 জনের উপরে জাহান্নাম অবতারিত ছিল, এমন 10টা ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কোরআন যারা পড়তে যাবে, আল্লাহর কোরআনের পাখিদের জন্য আল্লাহর সমস্ত মখলুক কান্দে, নদীর মাছ এদের জন্য কান্দে, গর্তের পিপিলিকা ওনাদের জন্য কান্দে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের পাখিদের এত মর্যাদা, নবী বলেন আল্লাহর ফেরেশতারা রাস্তার দুই পারে শুয়ে যায় আর তাদের নরম নরম পাখনাগুলো বিছায় দেয় আর শুভেচ্ছা জানায়, আহলান সাহলান মারহাবান তয়্যিবান। ও আল্লাহর কোরআনের পাখিরা, তোমাদেরকে welcome জানাই, শুভেচ্ছা জানাই, উষ্ণ সংবর্ধনা জানাই, তোমরা আমাদের পাকার উপর দিয়ে, নরম নরম পাকার উপর দিয়ে হাইটে যাও। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনের পাখিদের জন্য গর্তের পিপিলিকা কান্দে, নদীর মাছ পর্যন্ত কান্দে। ও দোস্ত, আব্দুল হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন মক্কার কোরআনের প্রথম টিচার ছিলেন নবীজি নিজেই। কোরআন হইল সিলেবাস, নবী হইলেন প্রথম শিক্ষক, আর মক্কা নগর হইল মাদ্রাসা কাবার হেরেম শরীফে। ও দোস্ত, আল্লাহর হাবিবের প্রথম ছাত্র ছিল আবু বকর। আবু বকরকে নিয়ে নবী রওনা করছে, মদিনায় যাবে। রাস্তার মধ্যে জাবালে সুরের ভিতরে ঢুকছে তারা দুইজন। আবু বকর আগে ঢুকছে, ঢুইকা গুহাটা পরিষ্কার করছে ভালো করে, কইরা আবু বকর বসছে, এরপরে নবীর ভিতরে ঢুকছে। আল্লাহ নবী গুহার ভিতরে ঢুইকা আবু বকরের উরাতকে বালিশ বানায় শুইছে। ইতিমধ্যে দেখা যায় সাপ আবু বকরের পায়ের মধ্যে গুঁতো দেওয়া শুরু করছে। আবু বকর আগে সমস্ত ছিদ্রগুলোর মুখ বন্ধ করছে কাপড় দিয়া, কিন্তু একটা ছিদ্রের মুখ বন্ধ করার মতো কাপড় ছিল না, এই জন্য তিনি পাও দিয়ে এইভাবে চাপ দিয়ে রাখছিলেন। কিন্তু সাপ এসে ওই গর্তের মধ্যে গুঁতানি শুরু করছে। আবু বকর পাও সরায় না, হাদিস শরীফে আছে আবু বকর পাও সরায় না। যেহেতু আবু বকর পাও সরায় না, সাপ এসে দিছে কামড়। কামড় দেওয়ার সাথে সাথে আবু বকর অসুস্থ হয়ে গেছে, কান্নাকাটি শুরু করছে। আবু বকরের চোখের পানি নবীজির গাল মোবারকে পড়ে গেছে। আল্লাহ নবী ঘুম থেকে ওইটা বলতেছে, আবু বকর, আমারে ঘুম পাড়াইয়া তুমি মক্কার জন্য কান্দো। আবু বকর কয়, হুজুর আমি মক্কার জন্য কান্দি না, আত্মীয় স্বজনের জন্য কান্দি না, আমি নিদারুণ যন্ত্রণা সহ্য করতে পারি না।
কিসের যন্ত্রণা? কই যে পাউডার লাগায় রাখছি ওই দিক দিয়ে ছিদ্র আছে, আমারে গুঁতো দিছে, কে যেন কামড় দিছে, নিশ্চয় বিষাক্ত সাপ হবে। নবী ডাক দেখো, আবু বকর কোথায় কামড় দিছে, পাওটা দেখা। আবু বকর যখন পাও বের করে দিয়েছে, নবীজি মুখের থেকে থুতু নিয়ে ডাক দেখো, আল্লাহ, আবু বকর আমার হিজরতের সাথী, আবু বকর আমার মক্কার সাথী, আবু বকর আমার গুহার সাথী, আবু বকর হবে আমার রওজা মুবারকের সাথী। আল্লাহ, আমার আবু বকরকে সাপে কামড় দিয়েছে, সাপ আবু বকরকে চিনে নাই, আমি নবী মুখের থুতু লাগিয়ে দিলাম, লাগাইতে দেরি হবে, আবু বকরকে সুস্থ কইতে দেরি করিও না। বলেন আল্লাহু আকবার। যেই মাত্র নবীজি মুখের থুতু লাগায় দিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। নবী ডাক দিয়া কয়, আবু বকর কেমন লাগে? কয়, হুজুর কামড় দিছিল এটাও তো মনে নাই, আমি একদম সুস্থ হয়ে গেছি। নবী ডাক দিয়া কয়, পাউডা সরা। আবু বকর আবার পাও লাগাইছে, কয় সরা সরা। নবী ডাক দেয়া কয়, গর্তের সাপ আয়, বের হরে আয়, আমার আবু বকরকে কামড় দিলে তোরে এত বড় সাহস কে দিছে? সাপ বলে, রসুল গো, সত্যি বলছেন কামড় দিতাম না, কিন্তু আপনাকে এক নজর দেখার জন্য আমি 100 বছর আগের থেকে এখানে আশ্রয় নিয়েছি। আল্লাহু আকবার। আমি কার মুখে যেন শুনছিলাম রহমতুল্লিল আলামিন মক্কায় আসবেন, হিজরত করে মদিনায় যাবেন, যাওয়ার টাইমে এখানে আশ্রয় নিবেন। আপনাকে এক নজর দেখার জন্য আমি অনেক আগে গুহার মধ্যে আশ্রয় নিয়েছি। ওগো আল্লাহর হাবিব, আপনাকে একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, আপনাকে একবার দেখবো এই জন্য আমি এখানে বসছিলাম। কিন্তু আবু বকর আমার ভাষা বুঝে নাই, সে পাও দিয়া দরজাটা আটকায় রাখছে। আমি তো আপনারা দেখার জন্য দেওয়ানা পাগল। আবু বকরকে বললাম, আবু বকর পাউডা সরা, রহমতুল্লিল আলামিনকে একবার দেখার সুযোগ দে। কিন্তু আবু বকর আমার ভাষা বুঝে নাই, সে আরো শক্ত করে লাগায় রাখছে পাও, এই জন্য আমি কামড় দিয়েছি। নবী ডাক দেয়া কয়, সাপ আমার না দেইখা থাকতা তবু কামড় দিবা কেন? সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলছেন কামড় দিতাম না, কিন্তু কামড় দিয়েছি ওই আশায়, আমার কামড়ে যদিও আবু বকর অসুস্থ হয়ে যাবে, কিন্তু যে গুহায় অসুস্থ হবে এই গুহায় পৃথিবী বিখ্যাত ডাক্তার শুয়ে রইছে, রহমতুল্লিল আলামিন বসে রইছে। আপনার মুখের থুতু লাগায় দিলে আমার মতো লক্ষ লক্ষ সাপের বিষ মুহূর্তে পানি হয়ে যায়। আল্লাহু আকবার। आदम के लिए फखर या अली नसबी है, मक्की मदनी हाशमी ओ मुत्तलिबी है। पाकीज़ा तोरा अर्श समा जन्नत फिरदौस, आराम गहे खाक रसूल अरबी है। ऐ ज़ाहिर बैते नबवी याद रहे ये বেকায়দা জম্বিশ লব বেअदबी है, आहिस्ता कदम नीची निगाह पुस्त सदा हो, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है। बुझ जाए तेरे चींटों से ऐ अब्र करम आज, जो आग मेरे सीनों में मुद्दत से लगी है। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। जो लोगों के कहलाते हैं सग तेरे गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। জোরে মারহাবা। মুহাসসিরিন কেরাম লেখেন, মুফাসসিরিন কেরাম লেখেন, সাপ যখন আবু বকরকে কামড় দিয়েছে, ওই গুহার ভিতরে কোটি কোটি পিপিলিকা আল্লাহর দরবারে সজদায় পড়ে কান্দে, আল্লাহ, আবু বকর কোরআনের প্রথম ছাত্র, তোমার নবী বলছেন কোরআনের পাখিদের জন্য পিপিলিকা কান্দে, এই জন্য গুহার কোটি কোটি পিপিলিকা আপনার দরবারে সজদায় পড়লাম। আল্লাহ, আবু বকর যেন তোমার নবীর ঘুম ভাঙ্গার আগে তার মরণ না হয়, আবু বকরের হায়াত দাও। পিপিলিকার দোয়ার বরকতে নবীর ঘুম ভাঙ্গার আগে আবু বকরের মৃত্যু হয় নাই। নবী যখন মুখের থুতু লাগায় দিছে, সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের পাখিদের এত মর্যাদা দিয়েছে, উলামায়ে কেরামকে এত শান এবং মান দিয়েছে। ও দোস্ত, তোমার ছেলে এমপি হইতে পারে, মন্ত্রী মিনিস্টার হতে পারে, এমপি মন্ত্রী মিনিস্টারের মর্যাদা যতদিন এমপি আছে ততদিন আছে, কিন্তু একটা আলেমের মর্যাদা জান্নাতে ঢোকা পর্যন্ত অক্ষত থাকবে। কথা কোন ঠিক কিনা? আমার দেশের প্রধানমন্ত্রী, তাকে 7 স্তরের নিরাপত্তা দেওয়া হইতো, আর্মিরা পাহারা দিত, এসএস ফোর্স ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল, আনসার ছিল, পুলিশ ছিল, কত কিসিমের নিরাপত্তা কর্মী ছিল। এরপরে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কত লীগ দিয়ে পাহারা দিছে। কিন্তু যেদিন ক্ষমতাটা হারাইছে, 10 মিনিট পরে পাবলিক হয়ে গেছে। এখন কোথায় আছে, কে দেয় পাহারা, কে দেয় সিকিউরিটি, কোনো খবর নাই। এইটাই ক্ষমতার মান, ক্ষমতার সম্মান এইটাই, আর এলেমের সম্মান অন্যরকম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারের ঈমানের কারণে তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়াইছি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে এলেম দিয়েছি এদের মর্যাদা আমি অসংখ্য গুণ বাড়ায় দিছি। এলেমের মর্যাদা অসংখ্য গুণ। একটা হাক্কানি আলেম একটা প্রেসিডেন্টের চেয়েও দামি, একটা হাক্কানি আলেম একটা প্রধানমন্ত্রীর চেয়েও দামি, একটা হাক্কানি আলেম হাজার হাজার শিকদার, তালুকদার, শিকদার, খান, পাঠান, চৌধুরী, ব্যাপারী, শিল্পপতি, বড় লোকদের চেয়ে একটা আলেমের জামা কাপড় ছিঁড়া থাকলেও তার সম্মান বেশি। কথা কোন ঠিক কিনা? কেননা আল্লাহ নবী বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এক একটা আলেম সমস্ত নবীদের ওয়ারিশ। বলেন আল্লাহু আকবার। আল ওয়ারাসাতুন নবী বলে নাই, নবীর ওয়ারিশ বলে নাই, নবীর বহু আম্বিয়া মানে আম্বিয়াদের ওয়ারিশ, উলামায়ে কেরাম সমস্ত নবীদের ওয়ারিশ। একটা আলেমের সিনার ভিতরে শুধু আমার নবীর দন আছে এমন নয়, একটা আলেমের সিনার ভিতরে আদমের দন আছে, শীষের দন আছে, নূহের দন আছে, ইউনুসের দন আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দন আছে, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল সমস্ত নবীদের দন আলেমের সিনার ভিতরে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, একটা ছেলেকে আলেম বানাও, হাফেজ বানাও। আজকে ছেলেদেরকে মাথায় পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল, একটা ছেলেকে আল্লাহ জান্নাতে পাগড়ি নূরের টুপি পরাইবেন, সেই আদলে দুনিয়াতেও আমরা পাগড়ি পরাই নকল হিসাবে, আসল পাগড়ি তো আল্লাহ জান্নাতে দিবেন। কথা কোন ঠিক কিনা? মূল পাগড়ি তো আল্লাহ জান্নাতে দিবেন। জৌহু আহসানু মিন জৌই শামসে, যার আলো যার জ্যোতি হবে সূর্যের আলোর চেয়েও বেশি, এটা তো আল্লাহ জান্নাতে দিবেন। তার নকল একটা পাগড়ির সিস্টেম দুনিয়াতে আমরা রাখছি। হাফেজ হওয়ার পর, আলেম হওয়ার পর আমাদেরকে পাগড়ি পরায় দিয়েছে আমাদের উস্তাদরা, আমরা আমাদের ছাত্রদেরকে পাগড়ি পরায় দিই। কথা কোন ঠিক কিনা? ওরে দোস্ত শোনো, বাইতুল্লাহ শরীফের, মক্কা শরীফের ইমাম আইনা তোমার জানাজা পড়াইলে তোমার গুনাহ মাফের গ্যারান্টি নাই, কিন্তু তোমার সন্তান যদি তোমার জানাজা পড়ায়, তোমার সন্তান তোমার জানাজা পড়ায় আর বলবে কাতার সোজা করেন, আমার বাবার জানাজা আমি নিজেই পড়াবো। আল্লাহু আকবার বলে কাতার সোজা করে দোয়া শুরু হয়ে যাবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। যখন শুরু হয়ে যাবে দোয়া, আল্লাহ বলবেন আর কইস না, মাটির উপরে থাকতে তোর বাবার জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও দোস্ত, মাটির উপরে থাকতে তোমার বাবার জীবনের গুনাহ মাফ। এই জন্য নিজের সন্তান নিজের জানাজা পড়াইবে এমন সন্তানের বাবা কে কে হইতে চাও হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেকটা সন্তানকে হাফেজ আলেম হওয়ার তৌফিক দেউক। এ মুসলমান, বর্তমানে এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট কোরআনের হাফেজ। অসুবিধা আছে? অসুবিধা আছে? তুরস্কের হাফেজ কি, হ্যাঁ কি কোন তুরস্কের প্রেসিডেন্ট কি এরদোগান কোরআনের কি? মুসলমানদের বর্তমানে আহলুস সুন্নাহ জামা মুসলিমদের জন্য গার্জিয়ান, কথা ঠিক কিনা? শিয়াদের গার্জিয়ান হলো খোমেনি, ওটা তো শিয়া রাষ্ট্র, শিয়া তো মুসলমান নয়, এটা আবার ভিন্ন এক ফতুয়া, এটা বলার দরকার নাই। শিয়ারা আবু বকরকে সাহাবী মনে করে না, শিয়ারা উমরকে সাহাবী মনে করে না, আবু বকর উমরকে যারা সাহাবী মনে করে না এরা কাফের, কথা ঠিক কিনা? কারণ আবু বকর যে সাহাবী, এটা আল্লাহ কোরআন দ্বারা বলেছেন, ইজ ইয়াকুলু লিসাহিবিহি, যখন নবীর সাহাবী বলছিল লা তাহজান ইন্নাল্লাহা মানা, ভয় করিও না, আল্লাহ আমাদের সঙ্গে আছে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওরা আবু বকরকে উমরকে সাহাবী মনে করে না, এরা মনে করে উসমান আর আলী নবীর সাহাবী, আবু বকর উমরকে জালেম কয়, জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য শিয়ারা আমাদের অভিভাবক নয়, আমরাও তাদের অভিভাবক নই, কিন্তু আহলুস সুন্নাহ জামাত আমাদের অভিভাবক, কথা কোন ঠিক কিনা? এই সুন্নি আকীদার মধ্যে একজন আকীদাভুক্ত হলো এরদোগান, কথা কোন ঠিক কিনা? সৌদি আরব, কাতার, কুয়েত, এই বাহরাইন, কাতার, কুয়েত সহ এই এটাও ছিল। এতদিন সিরিয়াটাও শিয়া ছিল, এই গত 2-3 দিন আগে সুন্নিদের হাতে আসছে। এখন ধরে রাখতে পারে কিনা নাকি ইসরায়েল নিয়ে যায়, এটা হলো বড় প্রশ্ন। বাদ বাকি আকিদাটা ঠিক হয়েছে, শিয়া আকিদার থেকে আমাদের আকিদায় আসছে। বাদ বাকি ইসরায়েলের যে চলচাতুরি চলছে, হয়তো বা এরা অর্ধেকটা মালভূমির পাশ দিয়ে দখল করছে, আরো করে ফেলতে পারে, ওইটা ভিন্ন কথা। বাদ বাকি আকিদা শিয়ার থেকে সুন্নিদের হাতে আসছে, কথা ঠিক কিনা? ও দোস্ত, বলতেছিলাম বাইতুল্লাহর ইমাম শেখ সুদাইসির আইনা তোমার জানাজা পড়াইলে তোমার গুনাহ মাফের গ্যারান্টি নাই, কিন্তু তোমার সন্তান যদি তোমার জানাজা পড়ায় তোমার জীবনের গুনাহ মাফ। এই জন্য নিজের সন্তান নিজের জানাজা পড়াক, এটা কারা কারা চান? চান, এটা চান আপনারা? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করে জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করুক জোরে কোন আমিন। তো এই নিয়তে, এই নজরানা নিয়তে আমার কাছে 30 পারা কোরআনের জন্য 30 জন আল্লাহর বান্দা চাই, 1000 টাকা দিবেন। হুজুর আমি এতিমদের জন্য 1000 টাকা দিলাম, দোয়া করেন আল্লাহ যেন আমার বুকের সন্তানটাকে কোরআনের হাফেজ বানায়, কোরআনের আলেম বানায়।